হ্যাঁ, ইউটিউবকে করব কিভাবে?
এই তো এসে
এই ক্যামেরা দিয়ে করব। তো আমরা যাচ্ছি এখন দুজনের আবদার মেটানোর জন্য। পোলট্রির ছাল, নাড়ি ভুড়ি এইসব রয়েছে এই যে এই গাড়িটায়, বিভৎস গন্ধ। আর ছাপড়ি বাইকারগুলো ওই যে বাঁ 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 বাঁ, ওই দেখো হেলমেট নেই, একটার মাথাও হেলমেট নেই। দেখো সামনে দেখতে পাচ্ছ আমাদের সেই পপুলার বিশ্ব বাংলা গেট, দেখতে কিন্তু সেরা লাগছে রাতের বেলাতে। কি অবস্থা, বাপ রে বাপ, আজকেও নোংরা হয়ে গেছে। হ্যাঁ, ধুলো ময়লা কাদা, রাস্তায় বেরোলে এগুলো তো হবেই। যতটা ক্লিন রাখা যায়, সব সময় তো দোকানে নিয়ে গিয়ে পরিষ্কার করা সম্ভব না, আমাকেই ক্লিন করতে হবে। টুকটুক করে ক্লিন করি আর টুকটুক করে বেরিয়ে নোংরা করে আসি। জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা। চলো তাহলে তোমাদের জন্য একটু বেরিয়ে পড়ি কন্টেন্ট বানানোর জন্য। আচ্ছা, তোমরা আমাকে একটা অনেস্টলি ফিডব্যাক দাও তো যে আমার মোটো ভ্লগগুলো ঠিকঠাক হচ্ছে কি না, আর কী কী ইমপ্রুভ করা উচিত। কারণ তোমাদের ফিডব্যাক না পেলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারবো না। এই গ্লাভসগুলো পরে না আঙুলটা কেমন ব্যথা ব্যথা হচ্ছে। অ্যাকচুয়ালি আমার হাতটা বড়, এক্সেল সাইজ নেওয়া, তবুও মানে ব্যথা ব্যথা করছে। ভাবছি যে আঙুল কাটাগুলো যে গ্লাভসগুলো পাওয়া যায় না, ওই আঙুল কাটা গ্লাভসগুলো হচ্ছে কিনতে হবে। গ্লাভসগুলোকে আমার খুব শিগগিরই চেঞ্জ করতে হবে, কারণ যেই ফুল গ্লাভস, এই গ্লাভসগুলো না হাতে বড্ড ব্যথা হচ্ছে, মানে এই আঙুলগুলো না বড্ড ব্যথা করছে। তার জন্য আমাকে ওই যে আঙুল কাটা যে গ্লাভসগুলো রয়েছে না, সেইগুলো কিনতে হবে, কারণ আমার এই আঙুলগুলো মানে প্রচণ্ড বড়। ওই এক্সেল সাইজের গ্লাভস কিনেছি, তাও আমার হচ্ছে না। এবার ডবল এক্সেল নিলে কী হবে, এই যে বুড়ো আঙুল থেকে যে এই পর্যন্ত, মানে এই যে গ্যাপটা, সেই গ্যাপটা হচ্ছে ফুলফিলভাবে থাকবে না, তখন একটু এখানে একটু অনেকটা বেরিয়ে থাকবে। তো সেটা একটা অসুবিধা গ্রিপিংয়ের সময়। আর আঙুলগুলো ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু গ্রিপিংয়ের সময় সমস্যা হবে ডবল এক্সেলে। এক্সেল কিনেছি, এক্সেলে ব্যথা করছে এই আঙুলগুলো, আগেও ব্যথা হতো, এই আঙুলগুলো মুড়ে মুড়ে থাকে আমার, এই আর কি। যাই হোক, সিগন্যাল দিয়ে দিয়েছে। এখানে অনেকটা সিগন্যালের সময় কাটালাম। বিরাটি মোড়, এখান থেকে সোজা চলে যাব পাপাই দাদের বাড়ি। হেলমেটে ক্যামেরা থাকলে আর গাড়িটা একটু সাজানো গোছানো থাকলে পাবলিকের রিয়াকশান আলাদাই হয়।
আচ্ছা।
তো যাই হোক, আমরা পাপাইদার বাড়ি চলে এসেছি। হ্যাঁ, ইউটিউবকে করব কিভাবে?
এই তো এসে
এই ক্যামেরা দিয়ে করব? এই সালা ক্যামেরা দিয়ে ইউটিউবকে করব? বলছে ইউটিউব করো।
ক্যামেরা অন রয়েছে।
হ্যাঁ, তুইও আছিস, তোর ওই দাঁতটাও দেখা গেছে। তো দুজন রেডি হয়ে গেছে, তো আমরা যাচ্ছি এখন দুজনের আবদার মেটানোর জন্য খড়িবাড়িতে।
এগুলো ওদিকেই যাচ্ছে, ওই খড়িবাড়ি কৈপুল ওদিকেই যাচ্ছে মাছের খাদ্য। ওই সামনে হচ্ছে পোলট্রির ছাল, নাড়ি ভুড়ি এইসব রয়েছে। এই যে এই গাড়িটায় বিভৎস গন্ধ। আজকে রবিবার তো, তার জন্য খড়িবাড়িতে একটু ভিড় হবে, জমজমাট হবে খড়িবাড়িটা। আর এখানে আসলে কিছু ছাপড়ি বাইকারদেরও দেখা যায়, ভুঁ ভুঁ করতে করতে নিজেদেরকে বড় হুনু ভেবে নেয়।
সঠিক বলেছেন।
পাপাইদা এখন হচ্ছে ড্রোন, আমি উড়াবো?
আমি উড়াবো না, তুমি উড়াবে।
ও আচ্ছা, বাহ বেশ ভালো। আমি প্রথমবারের জন্য উড়াবো এই ড্রোনটা, মানে এই ড্রোনটা, এই ড্রোনটা তো আমার না, তোমার ড্রোনটা প্রথমবারের জন্য উড়াবো।
কি তুই প্রথমবারের জন্য উড়াবি? তুই তো কত- আচ্ছা, আমার ড্রোনটা উড়াবি, আমার ড্রোনটা তুই প্রথমবারের জন্য উড়াবি।
এটা ডিজিআই মিনি ফোর তাই তো?
Four pro.
আচ্ছা ফোর প্রো। এই জায়গাটাতে তোমরা যদি অন্য সময় আসো তাহলে কিন্তু একদম জলে জলাকার থাকবে। এখন শীতকাল বলে শুকনো, তাছাড়া এই সন্ধ্যা হয়ে গেছে, কালো কালো লাগছে। আর ছাপড়ি বাইকারগুলো ওই যে ভঁ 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 ভঁ, ওই দেখো হেলমেট নেই, একটার মাথাও হেলমেট নেই দেখো সত্যি। এই এই যে এই ছাপড়িগুলোর জন্যই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, এই যে হেলমেট ছাড়া ছাপড়িগুলো হচ্ছে ভঁ ভঁ করতে করতে যায়। খড়িবাড়ির বেস্ট কম্বিনেশন চা আর হচ্ছে পাঁপড়। পাঁপড়টা ওই যে পাঁপড়টা দেখাও, এই যে পাঁপড়, পাঁপড়টা খাবো।
পাপড়, পাপড়টা কই? এই যে এটা দেখি,
এখানে প্রচুর ভিড় তো ব্লগ বানানো যাচ্ছে না। আহ চাটা ভালো।
চাটা সুন্দর।
খড়িবাড়িতে আসলে পাঁপড় আর চা দুটো একসঙ্গে ট্রাই করবে, বেশ ভালো খেতে। তোদের চ্যানেলের নাম বল।
কালু সোনা।
কালু সোনা, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবে সবাই। তোর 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 চ্যানেলও কি নাম?
একই একই চ্যালেঞ্জ।
একই চ্যানেল, কালু সোনা। কি করিস তোরা?
Funny video.
Funny video, বাহ। কালু সোনা, এদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কালু আর কে সোনা? তুই সোনা ও কালু।
আমাদের একটা ডগির নাম, আমাদের একটা ডগির নাম।
হ্যাঁ, তোদের কুকুরের নামে তোদের চ্যানেল, বাহ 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 বাহ, সেরা।
চুরি তো করছি না,
হ্যাঁ চুরি তো করছি না, ঠিক, একদম একদম পারফেক্ট।
সেটা করছি ব্যাস।
Five hours later.
এখন ঘড়ির কাঁটায় বাজে রাত দশটা তেরো, আর আমাদের ইচ্ছে হলো একটু রাইড করার। রাতের বেলা রাইড করে কেমন লাগে সেটার ফিল নেওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি প্ল্যানটা আমার না, প্ল্যানটা হচ্ছে বাগচি, তুষার ওদের। ওরা বললো যে দাদা চলো রাতের বেলা একটু বেরোনো যাক, একটু ডিনার করব আর রাতের যে কলকাতা সেই কলকাতার ফিল নেবো। তার জন্য আমরা এখন চলে যাচ্ছি নিউ টাউনে। নিউ টাউনের কোথায় যাব সেটা আমি জানি না, সেটা বাগচি জানে। আমরা এখন সত্যি ভাই মোবাইল টিপছে, একটু সাইডে গেলে বলো হয়, হেঁটে হেঁটে আসছে, একটু সাইডে চলে যাই, তো সাইডে সরবে না।
कहां से आते हैं ये?
রাতের বেলায় কিন্তু রাইড করে একটা মজা আছে, একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, যেটা শান্ত স্নিগ্ধ নেই আর, লরির আওয়াজ আর ধুলো খাচ্ছি, মানে ওই আর কি দিনের বেলার যে গ্যাঞ্জামটা সেটার থেকে একটু কম। এই দেখো সামনে একটা গাড়ি দেখো বিচুলি নিয়ে যাচ্ছে পুরো ওভারলোড করে, একটুখানি গাড়ি কিন্তু বিচুলিতে পুরো তিন ডবল হয়ে গেছে গাড়ির সাইজ। এগুলো রিস্ক না, পুলিশ কেন ধরে এবার বুঝতে পারছো তো? এই এই যে এরা ওভারলোড করে নিয়ে যাবে, পুলিশ এদেরকে ধরবে, রাস্তায় জ্যামটা তখনই হচ্ছে সৃষ্টি হবে। পুলিশ কেন এদেরকে পেঁদাবে না? সিগন্যাল রয়েছে এখানে, স্টপ লাইন এখানে, আর দেখো কোথায় গিয়ে লাশ সাহেবের বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। এগুলো ঠিক না, সব কিছু মেনে চলো, মেনে চললে তো কোনো কিছু হয় না। আর না মেনে চলে সিগন্যাল ভেঙে তোমরা এগিয়ে যাবে, পুলিশ ধরলে তখন কেস দেবে, তখন তোমরা ঝামেলা করবে পুলিশের সঙ্গে, এগুলো ঠিক না। তাই যতক্ষণ না সিগন্যাল দিচ্ছে ততক্ষণ দাঁড়িয়ে থাকো স্টপ লাইনের পাশেই, আর এই জেব্রা লাইনে কখনোই যাওয়া উচিত না। ওই দেখো লাশ সাহেবের বাচ্চা, মানে এরা কী ভাবে নিজেদেরকে জানি না। এই আর একজন চলে যাচ্ছে,
कौन है ये लोग?
হ্যাঁ এইবার ঠিক আছে, সিগন্যাল দিয়েছে, এবার এগিয়ে যাও, ঠিক আছে। একটুখানি ওয়েট করলে কি হয়, মানো মানো রুলসগুলো মানো, তা না হলে কপালে দুঃখ আছে। এইসবের জন্য পুলিশ যা করে একদম ঠিক করে, এই দিক থেকে আমি পুলিশের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট সহমত।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
সামনে দেখতে পাচ্ছ আমাদের সেই পপুলার বিশ্ব বাংলা গেট। এই গেটের মধ্যে মানে এই ওপরে যে ঝুলন্ত রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা রয়েছে এখানে। তো এই রেস্টুরেন্টটা তো ঢুকবো না, একদিন না একদিন অবশ্যই ঢুকবো এবং ভ্লগ বানাবো। দেখতে কিন্তু সেরা লাগছে রাতের বেলাতে। তো আমরা এখন বিশ্ব বাংলা গেটের ঠিক পাশেই রয়েছি, ওই যে পেছনে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট, আর ঠিক পেছনেই বিশ্ব বাংলা গেটের এই এই জায়গাটাতে অনেকগুলো ছোটো ছোটো স্টল রয়েছে। তো দেখেই আমার লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে, কিন্তু দাদা চিকেন টিক্কা মশলাটা হবে? কোনটা হবে? কোনোটাই হবে না? এই কোনো কাবাবই হবে না বলছে তো, তাহলে কি হবে দাদা? দাদা এইগুলো কি সব বুক হয়ে গেছে? ও আচ্ছা, হাত ব্যথা করছে, আচ্ছা আচ্ছা হাত ব্যথা করছে আর বিক্রি করবে না বলছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে স্ট্রিটের এখানে খাবো, কিন্তু স্ট্রিটের এখানে অ্যাকচুয়ালি কিছুই পাওয়া যাচ্ছে না চাউমিন টাউমিন ছাড়া। কিন্তু চাউমিন টাউমিন এই রাতের বেলায় আর খাবো না, খেলে একটু রুটি তড়কা কিংবা রাইস জাতীয় কিছু খাবো, চাউমিন আর খাবো না। একটু আগে আমাদের বাগচি কেস খেতে খেতে থেকে গেছিলো, ইউটার্নের সাইন যেটা ছিল সেই ইউটার্নের সাইনটা হচ্ছে ক্রস করা ছিল, মানে ইউটার্ন নেওয়া যাবে না। আর ওই ইউটার্ন নেওয়ার জন্য সেদিকে ঢুকে যাচ্ছিল প্রায়, কেস খেতে খেতে বেঁচে গেছে। ওই জন্য সবসময় ফলো করবে এই যে সাইনবোর্ডগুলো, এখানে স্পিড, স্পিড টেস্ট, তারপরে কীভাবে চলতে হবে, কোন দিকে কী আছে, সবটাই বোঝা যায়। আর ইউটার্ন নেওয়া যাবে কি যাবে না সমস্ত কিছু ওই সাইনবোর্ডে লেখা রয়। তো সেহেতু ফলো করবে সাইনবোর্ড, ভালো হবে। এই যেমন এখানে স্পিড উঠছে দেখো, স্পিড যখন এই জায়গাটা স্পিড যেটা আর কি রয়েছে, যেইটা হচ্ছে হায়েস্ট, সেটার ওপরে চলে গেলে তখন কিন্তু ওখানে বলে দেয় স্লো ডাউন, মানে স্পিডটাকে তোমাকে ডাউন করতে বলে। এই যেমন আমরা এখন ইউটার্ন নিচ্ছি, এখান থেকে দেখলাম যে সবাই ইউটার্ন নিচ্ছে, তাই আমিও নিয়ে নিলাম, কারণ সিগন্যাল রয়েছে তাই। সিগন্যাল না থাকলে আমরা যদি নিউ ইউটার্ন নিই তাহলে পরবর্তী স্টেপে গিয়ে পুলিশ আমাদেরকে ধরতে পারে, আমাদের কিংবা নাম্বার থেকে ডিরেক্ট আমাদের ফাইন হয়ে যাবে। আচ্ছা, বাগচি তাহলে সেরা জায়গায় এনেছে এই জায়গাটা। এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো কি বলে ছোট ছোট ধাবা রয়েছে, ছোট ছোট দোকান রয়েছে। এই জায়গাটা ভাই, এই জায়গাটার কথা বলছিলি? ও বেশ, দেখে তো ভালো লাগছে। সারা রাত খোলা থাকে এটা? শোন, লোক ভুল করেছে বলে তুইও করবি? তুই আর লোক তো রেপ করে, কে মার্ডার করে, তুই কি সেটা করবি বাঞ্চোত? হ্যাঁ তাহলে সেটাই বলবি। হ্যাঁ সেটাই, ওখানে ইউটার্নের সাইন নেই মানে তুই ইউটার্ন করবি না।
সঠিক বলেছেন।
তো আমাদের খাবার চলে এসেছে, এখানে পেঁয়াজ, শসা আর উপরে জলজিরা ছড়িয়েছে মনে হয় স্যালাড, আর এই যে তান্দুরি রুটি পুড়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। আর এখানে চিকেন কষা। হুম, চিকেনটা দুর্দান্ত খেতে। হুম হুম পুরো লবলবানি। প্রথমে ভেবেছিলাম যে মালটা কোন জায়গায় আনবে তার ঠিক নেই, কিন্তু ভালো জায়গায় এনেছে। খাবারের কোয়ালিটিগুলো সত্যি খুব ভালো, খেতে তো দারুণ লাগছে, নাকি বল তুষার? দারুণ দারুণ, পুরো লবলবানি। এই চিকেনটা তো এত সফট আর গ্রেভিটা এত সুন্দর খেতে। এই যে এই দোকানটা, এই যে শেফ নেশান বলে যে দোকানটা রয়েছে, শেফ নেশানের এখানেই আমরা খাচ্ছি। Thank you ভাই। বাবা হেভি ঠান্ডা, গলা ধরে যাবে। ঠান্ডা লেগে গেলে চাপ, এখন ঠান্ডা গরমের সিজন চলছে, তাই ঠান্ডা কম খাওয়াই ভালো। এই খেয়ে নে তুই, আমি খাবো না। এখানে কিন্তু খুব সুন্দর চারটে কথা লেখা রয়েছে। সিগন্যাল দেখে রাস্তা পার হন, কানে ফোন দিয়ে গাড়ি চালাবেন না, হেলমেট পরে বাইক চালান, মদ্যপান করে গাড়ি চালাবেন না, সেফ ড্রাইভ সেভ লাইফ। খুব সুন্দর লেখা। শুধু ওই মানুষটা, <clears throat> যাই হোক, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই, একটু চাটা খেতে হবে।
बड़ा हरामी हो।
আহ, এরকম গরমা গরম চা আর রাত দেড়টা বাজে, ওরে বাপরে বাপ, দারুণ এনজয় করেছি আজকে। আজকের মতো আমার শিকারিকে একটু বিশ্রাম দেই, আমার শিকারিকে গুড নাইট বলে দেই। আজকে টোটাল চালিয়েছি আমি আটশো তিয়াত্তর এখন দেখাচ্ছে, তার মানে সাতশো ষাট থেকে একশো তিয়াত্তর মানে একশো তেরো কিমি। ওরে বাপরে বাপ, অনেক চালিয়ে ফেলেছি। চলো গুড নাইট।